আমাদের দেহের অন্যান্য অঙ্গের মতো আমাদের অক্ষিগোলকে কিছু ফাঁকা স্থান দেখা যায়। এই ফাঁকা স্থানগুলো বা গহ্বরগুলোকে আমরা বলি প্রকোষ্ঠ। তাহলে আমাদের চোখে বা অক্ষিগোলকে কয়টা প্রকোষ্ঠ দেখা যায়? তিনটা প্রকোষ্ঠ দেখা যায়। প্রথমটা হচ্ছে কর্নিয়া এবং আইরিশের মধ্যবর্তী একটা ফাঁকা স্থান। কর্নিয়াটা হচ্ছে আমাদের যে অক্ষিগোলকের বহিস্তর বা Sclera, সেটা সামনের দিকে একটা পাতলা স্তর সৃষ্টি করে, যেটাকে আমরা কর্নিয়া বলে থাকি। এই যে কর্নিয়া এবং আইরিশ বা Choroid এর বর্ধিত অংশ, এই দুই জায়গায় যে আমরা ফাঁকা স্থানটা দেখছি, এই জায়গাটাকে আমরা বলছি হচ্ছে প্রথম প্রকোষ্ঠ। দ্বিতীয় প্রকোষ্ঠটা অবস্থিত হচ্ছে আইরিশ এবং lens এর মধ্যে। আইরিশ কোনটা? আইরিশ হচ্ছে আমাদের অক্ষিগোলকের দ্বিতীয় স্তর বা Choroid এর বর্ধিত কিছু অংশ, যেটা lens এর সামনে থাকে, সেই জায়গাটা হচ্ছে আইরিশ। আইরিশ এবং lens এর মধ্যে আমরা আরেকটা ফাঁকা স্থান দেখি, এই যে এখানে, এই জায়গাটাকে আমরা বলছি হচ্ছে আমাদের অক্ষিগোলকের দ্বিতীয় প্রকোষ্ঠ। এই দুইটা প্রকোষ্ঠ একটা তরলে পূর্ণ থাকে, সেই তরলটার নাম হচ্ছে অ্যাকুয়াস হিউমার। এছাড়াও আমাদের চোখের সবচেয়ে বড় প্রকোষ্ঠ নামে আরেকটা প্রকোষ্ঠ আছে, যেটা হচ্ছে আমাদের অক্ষিগোলকের প্রায় 80% জায়গা দখল করে। এই প্রকোষ্ঠটা হচ্ছে এই যে lens এবং Retina বা আমাদের চোখের সবচেয়ে ভিতরের স্তরের মধ্যে অবস্থিত একটা গহ্বর বা ফাঁকা স্থান। এই ফাঁকা স্থানটা ভিট্রিয়াস হিউমার নামক তরলে পূর্ণ থাকে। তাহলে এটাই হচ্ছে আমাদের চোখের যে প্রকোষ্ঠ বা মূল তিনটা ফাঁকা স্থান, সেগুলোর মূল পরিচিতি। আশা করি আজকের lecture বুঝতে পেরেছো এবং কোনো প্রশ্ন থাকলে আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে এসে জানিয়ে দাও। ধন্যবাদ সবাইকে।